একটা নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনা হচ্ছে তৃণমূল পর্যায়ে গ্রামের যারা সামাজিকতা করেন, সামাজিক যাদের অবস্থান আছেন, সামাজিক গ্রহণযোগ্য লোকদেরকে সম্পৃক্ত করে দলের শক্তি বৃদ্ধি করা। তো সেই আলোকে চৌদ্দগ্রাম একশো সাতাশটি ওয়ার্ড রয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আপনাদের একটি ওয়ার্ডে জেলা নেতৃত্ব এসেছিলেন। জেলা নেতৃত্ব এসে এইভাবে ওয়ার্ডে আমাদের কাছে নির্দেশনা রয়েছে, ব্যালট গুলো কাছে আপনার কাছে না নাই। আমাদের কাছে নির্দেশনা রয়েছে, নেতৃবৃন্দ এইভাবে উপস্থিতিতে পিছনে একটা ব্যানার আছে, আপনারা দেখেছেন, এই ব্যানারের একটা ছবি। আপনারা যারা আছেন আজকের উপস্থিতি আপনাদের ছবি। উপস্থিতি লোকদের মধ্যে থেকে আমি জানি না এখানে আপনাদেরকে সদস্য ফরম নবায়নের ফরম সরবরাহ করেছে কিনা, করেছেন? কোথায় সেটা দেন আমাকে দেন, আপনারা রেখেছেন কিনা? ওখানে ভিতরে রাখলে তো আবার কয়টা ফিল আপ করেছেন? একটা ফিল আপ করলে কেন না, তো সাংগঠনিক কাজ হলো না। দ্বিবার্ষিক সম্মেলন করবেন না, এখানেও রাখেন। নির্দেশনা যেটা একশো শতাধিক একশো পরে যারা থাকবে তাদের জন্য রেজিস্টার করা হয়েছে, যদি আমরা বই দিতে না পারি রেজিস্টার করে সেই রেজিস্টার আপনার নাম থাকবে, আপনার মোবাইল নাম্বার থাকবে, এবং এই শতাধিক লোকের উপস্থিতিতে এখন আমি মোটামুটিতে নেতৃত্ব নির্বাচিত করব। এদের নাম থাকবে এবং সেটা তারা অনুমোদন দিবে। তা আপনারা যদি ফিল আপ না করেন তার মানে আপনারা কাজ করেননি। এই জন্য ছোট ছোট ছেলে দেখে দিয়ে চেয়ার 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 ফিল আপ করেছে। যে নির্দেশনা নির্দেশনা তো পালন করছেন না তারা। এই কাজের সাথে অনেক নেতা আছে, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদকের ওয়ার্ড সেটা, উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক আছেন, উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন, স্বেচ্ছাসেবক দলের আপনার মেম্বার সেক্রেটারি, তিনজন যুবদলের জয়েন্ট কনভেনার। এই ওয়ার্ড, এই উপজেলা, এই ইউনিয়নে যদি নেতৃত্বের সংকট হয় তাহলে তো সমস্যা। সারা চোদ্দ কীভাবে আমরা নেতৃত্ব দেব? কথা ছিল এখানে প্রোগ্রাম যখন শুরু করবেন তখন থেকে একটু চেয়ার নিয়ে বসে সদস্য নবায়ন করবেন এদেরকে দিয়ে। এই কাজটা তো আপনারা করেন না। সম্মানিত উপস্থিতি, আমি ধরেন আপনাদের এখানে আসার আগেও দুটি প্রোগ্রাম করেছি। আমি একটি জগন্নাথ, পুরা জগন্নাথ ইউনিয়নে বসছিলাম আপনাদের এখান থেকে গেলে, তারপরে পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সম্মেলন শেষ করে এসেছি। এখানেও একজন মহিলাকে আমি দেখছি, গত পরশু দিন মনে হয় ওয়ার্ডে আমরা গিয়েছিলাম, বসকরা না কালকোট, সে কালকোটে উনি নির্বাচিত হয়েছেন, সহসভাপতি হয়েছেন না সহসাধারণ হয়েছে না সহসাধারণ সম্পাদক। তো আমরা নারী নেতৃত্ব নির্বাচিত করছি, কারণ নির্দেশনা আছে যে কমিটি আপনারা এখন দেবেন সেটার মধ্যে কমপক্ষে পনেরো পার্সেন্ট নারী নেতৃত্ব সম্পৃক্ত করতে হবে। তা আমরা আজকে প্রতিটা গ্রামে গ্রামে যাচ্ছি, ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি দলের জন্য। দলের অনেক লোক আছে, কিন্তু দলের কোনো কাঠামো নেই, প্রচুর সমর্থক আছে। কাঠামো বিনির্মাণের জন্য দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আমরা এসেছি আপনাদের কাছে। আমি জানি চৌদ্দগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যতগুলো কর্মী সমর্থক আছে, অন্য যতগুলো দল আছে সারা বাংলাদেশে বা চৌদ্দগ্রামে, সকলেরগুলো একত্রিত করলেও চৌদ্দগ্রামে বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মীদের সমান হবে, এটা আমি বিশ্বাস করি। ইতিমধ্যে আমরা গত সতেরো বছর কাজ করছি, আপনারা জানেন, কাজ করেছি, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, রাজপথে ছিলাম, জেল খেটেছি, মিছিল করেছি, মিটিং করেছি। শুধু চৌদ্দগ্রামে নয়, জেলা সদরে যতগুলো মিছিল মিটিং ছিল আমাদের সরব উপস্থিতি ছিল। আপনারা জানেন দুই হাজার তেইশ সালের ছাব্বিশে নভেম্বর একটা বিভাগীয় সম্মেলন হয়েছিল। দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশে যে ছয়টা বিভাগ রয়েছে ওই সমস্ত বিভাগে বড় শোডাউন করেছে। চৌদ্দগ্রাম থেকে আমরা দুইশো আটান্নটা গাড়ি নিয়ে গিয়েছি, সবথেকে বড় মিছিলটা গিয়েছে চৌদ্দগ্রাম থেকে। সুতরাং চৌদ্দগ্রাম এখন আপনারা যা ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে সব জায়গায়, আমাদের উপস্থিতি ইনশাল্লাহ অন্য সকল সংগঠন থেকে অনেক বেশি। কিন্তু আমাদের মধ্যে যে জিনিসটা নেই, নেতা প্রচুর আছেন, সাংগঠনিক যে কাঠামোটা তৃণমূলের সেই কাঠামো নেই। আমরা নির্দেশনা দিয়েছি প্রতিটা গ্রাম কমিটি করার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন ক্ষমতা ছিলেন, গ্রাম সরকার করেছিলেন, আপনাদের মনে আছে অনেকে। তো গ্রাম সরকারের আদলে, যদি গ্রাম সরকারের আদলে আপনারা কমিটি করেন, গ্রামের জনগণকে আপনারা সেবা দিতে পারবেন। গ্রামের সমস্যা কি, গ্রামের লোকজন, গ্রামের যিনি প্রেসিডেন্ট আছেন, সাধারণ সম্পাদক আছেন, ওনার কাছে যাবেন। উনি ইউনিয়নের যিনি মেম্বার নির্বাচিত হয়েছেন ওনার কাছে যাবেন, ইউনিয়ন পরিষদে যাবেন, সেবাটা সরাসরি হয়ে যাবে। সেই জন্য আমরা বলেছি ওয়ার্ড কমিটি যেভাবে নির্দেশনা আছে প্রতিটা জায়গায় যাচ্ছি। এখন পৌরসভা এসেছি, পৌরসভা থেকে আমরা ভোটাভুটির মাধ্যমে, অফের ভোটাভুটির মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করে এসেছি। তো সুতরাং আপনাদের এখানকার পরে একটা মিটিংয়ে যাব। আপনাদের মিটিংটা নিশ্চয় আসর নামাজের পর থেকে শুরু হয়েছে। অনেক দীর্ঘ সময় আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, রাজনৈতিক বক্তব্য যদি সুযোগ হয় আরেকদিন এসে রাজনৈতিক বক্তব্য রাখবো। আজকে আমি ভোটাভুটির মাধ্যমে চলে যাই। আমরা মহিলাদের থেকে আমরা দুইজন ভোটাভুটি করি, একদম সহ সাংগঠনিক সম্পাদক, সহসাধারণ সম্পাদক, একজন সহসভাপতি আমরা নেতৃত্ব নির্বাচন করি। তো আমরা প্রথমে, যেহেতু আপনারা এই ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আমরা সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক এবং সভাপতি, এই তিনটা পদ আমরা নির্বাচিত করবো আপনাদের ভোটে। তো প্রথমে আমি আহ্বান জানাবো সাংগঠনিক সম্পাদক হিসাবে কে প্রার্থী আছে এই ওয়ার্ডে সাংগঠনিক সম্পাদক হওয়ার জন্য আপনি এখানে একটু চলে আসবেন। কি নাম আপনার?
দুজনে সেক্রেটারি।
বুঝে না, রানিং সেক্রেটারি।
এই তুমি বাইরে এখান থেকে, বাইরে। খরচ করা ছাত্র দল পাঠান দিয়ে দিব, সব জায়গায় দিয়ে দেবো।